আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা দেখব এইচটিএমএল এবং সিএসএস এ অ্যানিমেশন কি করে সেট করতে হয়। তাহলে আমরা এখন একটা কোড লিখেছি, এটাকে আমরা যদি অফ করে দিই, এটা হচ্ছে আমাদের একটা। এখন আমরা এখানে অ্যানিমেশন সেট করব। নাম দিলাম এইচ ওয়ান দিলাম, this is our animation page, আর এখানে একটা আইএমজি সেট করলাম। এখানে শেখার কিছু আছে? হুম, জাস্ট আমরা এগুলো লিখলাম।
না।
আচ্ছা, অ্যানিমেশন লিখে সার্চ দেন, অ্যানিমেশন, অ্যানিমেশ, অ্যানিমেট লিখেন, দেখবেন আসবে animate, animation,
Animated C S S.
animate dot style দিই, অ্যানিমেশন সিএসএস, বাস। এই যে এটা ওয়েবসাইটের নাম হলো Animate C S S। হ্যাঁ, আচ্ছা দেখেন এই ডিজাইন, এখানে ক্লিক করলে এমনটা দেখায়, পাশে আরেকটা চিহ্ন আছে, এটা হলো copy class name to clipboard. তার মানে হচ্ছে কি, আপনি যদি এই ডিজাইনটা সেট করতে চান তাহলে এখানে পাশে ক্লিক করলে এই সিএসএসটা চলে আসবে। আমি কপি করলাম, কপি করে আমি এখানে সেট করলাম, ঠিক আছে, সিম্পল না? আচ্ছা, তার না প্রশ্ন আসতেছি, এখন এটা কি কাজ করতেছে না?
কোনো লিঙ্ক লাগবে না? না,
আমরা যে ক্লাসটা ব্যবহার করছি, ক্লাসটা তো কোথাও না কোথাও আছে, আমরা ইউজ ব্যবহার আনছি, এটা ক্লাসটা আনি নাই, তাহলে সোর্সটা নিয়ে আসতে হবে।
সোর্সটা দেওয়া নেই।
তাহলে এই যে নিচে দেখবেন লেখা আছে এনপিএম, একটু বড় হলে বুঝবেন, ইয়ার্নও সেট করা যায়, এগুলি করা যায়। তবে আমরা যেহেতু এইচটিএমএল সিএসএস লিখতেছি, আমরা এই লিঙ্কটা কপি করে নিয়ে আসবো। কপি করে নিয়ে আসিয়া আমরা এই যে এখানে দেব। তাহলে আমরা যদি এখানে দেই, এখন কি কাজ করতেছে? কাজ করে নাই। আচ্ছা, কাজ না করার কারণ হচ্ছে এই যে ডকুমেন্টেশন, এটা একটু পড়বেন, লেখা আছে যে আপনি যদি কাজ করাতে চান তাহলে এই দুইটা জিনিস মাস্ট। একটা হচ্ছে এই যে অ্যানিমেট, অ্যানিমেটেড কপি করবেন, এটা মাস্ট। আমি একটা একটা করে দেখাচ্ছি যেন আপনাদের ভালো করে মন থাকে। এই দুই একটা জিনিস মাস্ট, এই ক্লাসটা দিতেই হবে, আর নাহলে চলবে না। কাজ করতেছে?
হ্যাঁ, কাজ করতেছে।
কথা বলেন। আচ্ছা, কাজ করতেছে কেমনে বুঝতেছেন?
ওই যে পরে
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এখানে আপনাদের কিন্তু কাজ শেষ। এখন আপনি আর কি কি ডিজাইন ব্যবহার করতে চান, ধরেন জুম ব্যবহার করতে চান, এই যে জুম ইন, ঠিক আছে, এটা যদি ব্যবহার করতে চাই কি করব, এখানে ক্লিক করব, করে আমি এখানে ক্লাসটা ব্যবহার করব। ক্লাস শুধু এতটুকু ব্যবহার করলে কি হবে?
না, অ্যানিমেট অ্যানিমেটেড দিতে হবে।
এই ক্লাসটা ম্যান্ডেটরি আপনাকে ব্যবহার করতে হবে।
এটা সব জায়গায়
হ্যাঁ, না দিলে কাজ করবে না।
এটা না দিলে হলে কাজ করবে।
এই যে হলো। এখন আপনি চাচ্ছেন যে ভাই আমার এটা আনলিমিটেড, সে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে, বন্ধ হবে না আজীবন। তাহলে এটা হচ্ছে আপনার এখানে একটা সার্চ দেন ইনফিনিটি, এই যে অ্যানিমেট ইনফিনিট দেন, আগে পরে অসুবিধা নেই, সেভ দিলেন। এখন যান, এই যে সে আসতে থাকবে, আসতে থাকবে, আসতে থাকবে, ঠিক আছে। অ্যানিমেশনের কাজ এখানে শেষ। আচ্ছা, এখন ধরেন আমি আরেকটা ইমেজ নিলাম, আরেকটা ইমেজ নিলাম। এখন লেফট, না আমি চাচ্ছি বাম থেকে আসবে, ডান থেকে আসবে একটা। আচ্ছা, এই যে এটা কপি করলাম, তাহলে এই যে সিএসএসটা এটা এটা আসবে কোত্থেকে? বাম থেকে, আর এটা আসবে রাইট থেকে। জাস্ট বোঝানোর জন্য আর কি আপনাদের। দেখেন, বুঝতে পারছি?
একটা সময় তো বাড়ানো কমানো যায়।
হ্যাঁ, এখন আপনাদের কাজ হচ্ছে, আমি তো এতটুকু দেখা দিলাম, এই এখান থেকে পার্ট পুরাটা পড়বেন, সুন্দর করে আস্তে আস্তে পড়বেন, এটা দু তিন দিন লাগায় পড়েন, কোনো সমস্যা নাই। তো মেইন জিনিস আমি আপনাদেরকে দেখা দিছি। এই যে এখানে আরো আছে কিভাবে কাজ করে, এটা কারা কারা বানাইছে, কোড টিমে কে আছে, এই যে এই তিন ভদ্রলোক মিলে এটা বানাইছে, হ্যাঁ, গিটহাবে ওরা রাখছে। আরেকটা জিনিস হচ্ছে টাইম। এখন ধরেন ক্লায়েন্ট আপনাকে বললো এই জিনিসটা আমার এখানে এত সেকেন্ড থাকবে, এই যে রিপিট, কয়বার রিপিট হবে, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এটা করা যায়, ইনফিনিটি করা যায়। এগুলি আপনারা এগুলি ডকুমেন্টেশন পড়ে পড়ে শিখবেন। এই যে স্লো করা যায়, স্লোয়ার করা যায়, ফাস্ট করা যায়, আরো ফাস্টার করা যায়, এগুলি এখান থেকে পড়ে পড়ে শিখবেন। এই ভিডিওটা ইউটিউবের যে ভিডিওতে থাকবে এর নিচে এই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা এই লিঙ্ক থেকে সবকিছু দেখে নেবেন, আর গিটহাবের এই লিঙ্কটা দেওয়া থাকবে। ঠিক আছে, আজকের ক্লাস শেষ। Thank you.